لا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আলহামদুলিল্লাহ, প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক যে মহান মনিব দান করেছেন, তাই সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জোরে বলতে হবে। যখন আল্লাহ তাআলার প্রশংসা করব তখন তার প্রশংসা হবে তার মতো করে, তিনি যত বড় প্রশংসা হবে তার থেকে বড়। আমরা আবারও জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলেই একবার জোরে সোরে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আমার দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, পর্দার আড়ালে অবলা সরলা আমার মা ও বোনেরা, মা বোনেরা এখানে উপাস শুনি, অথচ মা বোনদের নিয়ে কোনো কথাই হয় না, খুব কমই হয়, অথচ তারা সর্বোচ্চ এখানে ত্যাগ স্বীকার করে। আপনি দেখবেন আমাদের এখানে পুরুষদের মধ্যে যদি মানুষ হয় পঞ্চাশ জন, আর মা বোনেরা এখানে একশো জনের উপরে হবে আশা করি ইনশাল্লাহ এমনই হয়। প্রত্যেকটি মা বলে মা বোনেরা এখানে বসে আলোচনা করে, কিন্তু মা বোনদের সম্পর্কে কোনো নসিহা খুব কমই করা হয়। এই তিন দিন আলোচনা, আজকে নিয়ে তিন দিন হলো মা বোনদেরকে নিয়ে কথা হয়নি, খুবই অল্প হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাদেরকে, নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। আল্লাহর পরে, আল্লাহ রাসূলের পরে সবচাইতে বেশি সম্মানের আসন, সবচাইতে বেশি সম্মানিত করেছেন নারী জাতিকে, ঠিক কিনা কোন?
আল্লাহর পরে, আল্লাহ রসুলের পরে সবচাইতে সম্মানিত করেছেন, সব থেকে বেশি মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা জাতিকে, নারী জাতিকে। আল্লাহ তাআলা সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিলেন, পৃথিবীর সমস্ত মানুষদেরকে ঘোষণা করে দিলেন, অকাদা রাব্বুকা, তোমার রবের প্রভুর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে ঘোষণা হলো, তোমার প্রভুর পক্ষ থেকে ঘোষণা হলো, তোমার রবের ইবাদতের পরে, তোমার প্রভুর ইবাদতের পরে সব থেকে বেশি সম্মান করতে হবে, মর্যাদা দিতে হবে, ভালোবাসতে হবে তোমার পিতামাতাকে। কোন সুবহানাল্লাহ। এটা কি আপনি সাধারণ কথা মনে করছেন? কত বড় কথা, কত বড় পাওয়ারফুল কথা হতে পারে এটা। রবের পরে, আল্লাহর পরে সব থেকে বেশি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন মা বাবা। সুবহানাল্লাহ। এত বড় মর্যাদা সম্মান নবী ছাড়া আর কাউকে আল্লাহ তাআলা এত বড় সম্মান দেয় নাই, যা দিয়েছে মা বাবাকে। আল্লাহ তাআলা নারী জাতিদেরকে সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন। যেই যুগে নারীদের কোনো সম্মান ছিল না, জাহিলি যুগে নারীদের কোনো সম্মান ছিল না, নারীরা সবচেয়ে অবহেলিত ছিল, সব থেকে বেশি ঘৃণার পাত্র ছিল। সেই নারী জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সব থেকে বেশি উপরের মর্যাদায় দিয়ে দিলেন। আল্লাহ তাআলা এরপর আর বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ। কোন আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, তোমার মা একজন কিংবা পিতা একজন বা মাতা তোমার জীবন দশায় যদি তোমার পেয়ে যাও, তোমার জীবনে যদি তোমার পিতা মাতাকে তুমি পেয়ে যাও, বৃদ্ধ অবস্থায় পাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তাদের সামনে উফিন ওয়ালা তানহারহুমা, তাদের সামনে উহ এই শব্দ পর্যন্ত করা যাবে না। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর সবচাইতে বেশি ভালো আচরণ, ভালো ব্যবহার পাওয়ার একমাত্র অধিকার কার? মা, বাবা। উহ এই শব্দ পর্যন্ত করা যাবে না। আমরা অনেকে কষ্টে পড়ে, আঘাত পেলে উহ এই আওয়াজটা করি, করি কিনা? এতটুকু শব্দ আল্লাহ তাআলা পিতামাতার জন্য বরাদ্দ রাখে নাই, পিতামাতার জন্য রাখে নাই। পিতামাতার কত বড় মর্যাদা তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতাকে দিলেন যে তাদের সামনে উহ শব্দ পর্যন্ত বান্দা করতে পারবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে সম্মানজনক আচরণ করো, ভদ্রতার সাথে ব্যবহার করো। তাদের সামনে যে যখন যাবা একেবারেই ভদ্রতার সহিত যাইবা। তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, ধমক দিয়ে কথা বলা নিষেধ করে দিয়েছেন আল্লাহ তাআলা। কর্কশ ভাষায় তাদেরকে কথা বলা যাবে না, বিনয়ের সাথে সুন্দর ভাষায়, মিষ্টি ভাষায় কথা বলতে হবে। সুবহানাল্লাহ। মিষ্টি ভাষাটা আপনি মা বাবার ক্ষেত্রে রেখে দিবেন। বিপজ্জনক বিষয়, যদি আপনি তাদের মনের মধ্যে কষ্ট দিয়া ফেলান, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মা বাবার মনে কষ্ট দিলে নারাজ হবে কে? মা বাবা যদি ভুল করে একটু বদদোয়া করে দেয়, শুধুমাত্র মুখ দিয়ে যদি বের করে ফেলে, আপনার জন্য বরদোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আবার যদি দোয়া করে দেন, সেটাও কবুল করে নেবেন কে? দোয়া করলেও কবুল হয়ে যায়, বরদোয়া করলেও সঙ্গে সঙ্গে কবুল করে নেন কে? বুলেট দিয়ে গুলি করলে গুলি মিস হতে পারে, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া এবং বদদোয়া করে, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ কোন। এজন্য মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? অবশ্যই রয়েছে। আপনি যদি শর্টকাটে জান্নাতে যেতে চান, শর্টকাট রাস্তা, আমরা কিন্তু শর্টকাট রাস্তা খুঁজি, ঠিক কি না? আপনি বলেন এখান থেকে কাঞ্চন যাবেন, আপনি কাঞ্চন কালীগঞ্জ দিয়েও যেতে পারবেন, ঠিক কি না? ওই দিক দিয়ে আপনি নরসিংদী হয়েও যেতে পারবেন, যেতে পারবেন না? আবার এখান থেকে বেলদি বাজার হয়ে কাঞ্চন যেতে পারবেন। তাহলে শর্টকাট রাস্তা কোনটা? বেলদি থেকে কাঞ্চন, এটা হচ্ছে শর্ট রাস্তা। বন্ধুগণ আমার, আপনি যদি শর্টকাটে সহজ রাস্তা দিয়ে যদি জান্নাতে প্রবেশ করতে চান, সহজ রাস্তা দিয়ে যদি জান্নাতে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চান, তাহলে সহজ রাস্তা হলো পিতামাতার খেদমত করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত, পিতামাতা তোমার জন্য জাহান্নাম। সুবহানাল্লাহ বলেন। পিতামাতা রাজি থাকলে আপনার জন্য জান্নাত করে দিবেন কে? আবার যদি পিতামাতা যদি আপনার প্রতি নাখুশ থাকে, আপনার প্রতি যদি রাগ থাকে, আপনি যদি রাগটা না ভাঙান, তাহলে এই অবস্থায় যদি আপনি মারা যান, আপনার বড় বিপদ রয়েছে, কিয়ামতের দিন আপনি ধরা খেয়ে যাবেন, মাফ পাওয়ার কোনো উপায় নাই। এজন্য মা ভাইয়েরা আমার, সন্তানা যারা আছেন, যাদের পিতামাতা এখনো বেঁচে আছেন, মা অথবা বাবা বেঁচে আছেন, তাদের সামনে কখনোই বেয়াদবি করবেন না, কখনোই তাদেরকে খারাপ আচরণ করবেন না, তাদেরকে ধমক দিবেন না, তাদের মনে কোনো আঘাত পাবে এমন কোন শব্দ তাদের সামনে চয়ন করবেন না, এমন কোনো ব্যবহার করা যাবে না যেই ব্যবহার করার কারণে পিতামাতার মনের মধ্যে আঘাত লাগতে পারে, এমন ব্যবহার করা যাবে না। অনেক সম্মানিত ব্যক্তি তারা, অনেক পাওয়ারফুল ব্যক্তি তারা, আপনার জন্য, আপনি সন্তান, আপনার জন্য তারা অনেক বড় পাওয়ারফুল। জান্নাতে যাওয়ার জন্য শর্টকাট রাস্তা, তাদেরকে খেদমত করে, তাদের সাথে ভালো আচরণ করে, তাদেরকে সন্তুষ্টি করে আপনি জান্নাতে যেতে পারবেন। সহজ, এটা হচ্ছে একদম সহজ। আল্লাহ তাআলা এরপর বলছেন, তোমরা তোমাদের পিতামাতার সামনে রহমতের হাত বাড়িয়ে দাও। পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তারা আগের মতো আর ইনকাম করতে পারবে না। বৃদ্ধ হয়ে গেলে, ঘরে পড়ে গেলে আগের মতো আর কামাই করে করতে পারে না, ইনকাম করতে পারে না। তখন সন্তান হিসেবে আপনার দায়িত্ব হলো তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা, তাদের কি প্রয়োজন সেই প্রয়োজনগুলো মিটিয়ে দেওয়া, তাদের প্রয়োজনগুলি মিটিয়ে দেওয়ার দায়িত্ব সন্তান হিসেবে আপনার। এটা আল্লাহ তাআলার নির্দেশ। আমার কথা বুঝতেছেন? এই নির্দেশ কার? মা বাবার সহযোগিতা করা, তাদের প্রয়োজন মিটিয়ে দেওয়া, এই নির্দেশ কে দিয়েছেন? কথা বলেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটা আমার কোনো বানানো কথা নয়। আপনি সূরা বানী ইসরাঈল তেইশ নম্বর আয়াত খুলেন না, আপনি পড়ে দেখেন, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বলেছেন। ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাহ ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা এখানে বলেছেন তাদের সামনে রহমতের হাত বাড়িয়ে দাও, রহমতের বিছানা বিছায়া দাও। তার মানে হলো তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকো, তাদের প্রয়োজনগুলি মিটিয়ে দাও। এটা আল্লাহ তাআলা এখানে বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, তোমার পিতামাতার জন্য, তাদের জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো। কি দোয়া করবেন, কিভাবে দোয়া করবেন, সেই বাক্যগুলি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দারা দোয়া করো তোমার পিতামাতার জন্য এইভাবে করে আমার কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পারেন তো? কে কে পারেন হাত তুলেন তো। এই দোয়াটা কে পারেন? এবং আজকে এই দোয়াটা পিতামাতার জন্য কতবার বলেছেন? সবাই বলেছেন? সবাই দোয়া করেছেন? কে কে দোয়া করেছেন হাত তুলেন তো একটু দেখি, মেহেরবানি করে। পিতামাতার জন্য দোয়া করেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আজকে কে বলেছেন? আলহামদুলিল্লাহ, সবাই বলেছে আলহামদুলিল্লাহ। এরা আপনারা হচ্ছেন কি সন্তান? নেক সন্তান। আল্লাহ রাসূল বলেছেন যারা পিতামাতার জন্য দোয়া করে এরা কি সন্তান? নেক সন্তান। আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী আপনারা হচ্ছেন নেক সন্তান, কল্যাণকর সন্তান। আল্লাহ তাআলা বলেছেন দোয়া করো, হে আমার রব, আমার মা ছোট্টবেলায় যেভাবে আমাকে লালন পালন করেছেন আদর সোহাগ ভালোবাসা দিয়ে, না খেয়ে আমাকে খাওয়াইয়াছেন, না পড়ে আমাকে পড়িয়েছেন, আমাকে কষ্ট করে মানুষ করেছেন, কত কষ্ট করেছেন আমাকে মানুষ করতে যে এই পিতামাতা আজকে নাই, তোমার কাছে চলে গেছে। হে আমার মালিক, তুমি আমার পিতামাতাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। সুবহানাল্লাহ কোন। এরপর আল্লাহ তাআলা বলেছেন ইম্মা ইয়াবলুগান, এরপর আল্লাহ তাআলা বলেছেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ও সন্তানেরা, তোমার পিতামাতার জন্য তুমি যে তাদেরকে খেদমত করছো, তাদেরকে ভালোবাসছো, তাদেরকে দেখাশোনা করছো, এটা কি মন থেকে করছো নাকি মানুষকে দেখানোর জন্য করছো? এটা আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন। অনেকেই মানুষকে দেখানোর জন্য পিতামাতার সাথে ভালো আচরণ করে, ঠিক কিনা কোন? মানুষ খারাপ বলবে, মানুষ বাজে বলবে, এই কারণে অনেকেই পিতামাতার সাথে ভালো আচরণ করে। এটা আল্লাহ তাআলা বলেছেন, তুমি কি আমার আদেশ অনুযায়ী পিতামাতার খেদমত করছো নাকি মানুষকে দেখানোর জন্য করছো? এটা কেউ জানে না, পৃথিবীর কেউ দেখে না, আমি আল্লাহ তাআলা দেখছি। এজন্য আমি এটাই বলতে চাই যে মা বাবা যারা আছে এর মতো ভাগ্যবান আর কেউ নাই। যারা হারিয়েছেন এরা হচ্ছে খুবই আফসোসের বিষয়। এজন্য আমরা মা বাবার খেদমত করব, মা বাবাকে সর্বোচ্চ সম্মান করব, মা বাবাকে মাথার তাজ মনে করব, তাদের কাছে দোয়া নিব, তাদের কাছ থেকে বলবো যে হে মা বাবা আমার জন্য দোয়া করো। তারা দোয়া করলে আপনি সফল, তাদের বদদোয়ায় হলে আপনি ধ্বংস ইহকালে এবং পরকালে। প্রত্যেকটি মানুষ যারা সফলতা অর্জন করেছে এর পিছনে সবচাইতে বড় দোয়া হচ্ছে মা বাবা, ঠিক কিনা কন? এটা চূড়ান্ত সত্য বাস্তব কথা। আপনি ইতিহাস দেখেন, প্রত্যেকটি মানুষের ইতিহাস দেখেন, সফল মানুষের ইতিহাস আপনি দেখেন, আপনি বলবেন, তাদের জিজ্ঞেস করবেন সফল হওয়ার পিছনে কার দোয়া বেশি, তারা বলবে অবশ্যই আমার মা আমার জন্য দোয়া করেছিল, আমার বাবা আমার জন্য দোয়া করেছিল, এই জন্য আমি এই পর্যন্ত এসেছি। এজন্য সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, মা বাবার ঘরে যারা আছে, মা বাবা আছে, তাদেরকে অবশ্যই খেদমত করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের সাথে খারাপ আচরণ করবেন না, তাদের দেখাশোনা করবেন। বউর কথা মতো অনেকেই মা বাবার সাথে অত্যাচার করে, ঠিক কিনা কোন? বউ যা বলে তাই শুনি, মা বাবাকে পর করে দেয়, শ্বশুর শাশুড়িকে আপন করে দেয়, ঠিক কিনা? এটা করা যাবে না। আপনার মা আপনাকে কষ্ট করে লালন পালন করেছে, আপনার শাশুড়ি নয়।
আপনার শাশুড়ি আপনাকে গর্ভধারণ করে নাই, দশ মাস আপনার মা আপনাকে গর্ভধারণ করেছে, কষ্ট করে লালন পালন করেছে, নিজের বুকের দুধ খাইয়েছে দুই বছর, আপনার শাশুড়ি খাওয়ায় নাই। সুতরাং সন্তান হিসেবে সবচেয়ে বড় অধিকার হচ্ছে আপনার মা, তার সাথে লালন পালন, তাকে ভালো ব্যবহার করা, তার সাথে সম্মানজনক কথা বলা, ভালো আচরণ করা। শাশুড়ির নয়, হ্যাঁ তাকে অবশ্যই সম্মান করবেন, তবে মাকে আগে করবেন। বউর কথা মতো মার সাথে খারাপ আচরণ করবেন না। ভাইয়েরা আমার, অনেক এটা আমরা অনেক সময় বলে অনেকে দুঃখ প্রকাশ করে যে বউয়ের কথা মতো চলে, পিতা মাতাকে অসম্মান করে, পিতা মাতাকে খেতে দেয় না, পিতা মাতাকে ঘরে পর্যন্ত রাখে না, আপনার বৃদ্ধাশ্রমে রাখে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কোন কত বড় কুলাঙ্গার হতে পারে, এমন আচরণ করতে পারে, কুলাঙ্গার সন্তান হতে পারে, এমন আচরণ করতে পারে মা বাবার সাথে। সবচাইতে বেশি লাঞ্ছিত অপমানিত হচ্ছে আমার আমাদের মা এবং বাবারা। বৃদ্ধ অবস্থায় যারা আছেন তারা খুব কষ্টে থাকে, তারা সন্তান দেখতে চায় না, বউয়ের কথা মতো সন্তান মা বাবাকে গালি দিচ্ছে, তাদেরকে অবহেলিত করছে, ঠিক মতো খাবার দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, বউয়ের কথা মতো তারা চলে। তারা হচ্ছে বউ পাগল। এরা কি? বউ পাগল। বউ পাগল সন্তান কখনোই সফলতা অর্জন করতে পারবে না, মনে রাখবেন। মাকে দেখতে হবে এক চোখ চোখে ভালোবাসা, সম্মানের চোখে। বউকে আপনি ভালোবাসবেন, ইসলাম তো নিষেধ করে নাই। আপনি কেন বউয়ের কথা মতো মাকে অসম্মান করবেন? বউয়ের কথা মতো কেন মাকে অপমানিত করবেন? এই দুঃসাহস আপনি কখনোই দেখাতে পারেন না। মার সাথে যে সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে সম্মান করেছেন, নিজে মাকে সম্মান করেছেন, আপনি কেন করবেন না? আপনি তার উম্মত না? উম্মত হিসেবে যদি দাবি করেন করেন অবশ্যই আপনাকে সম্মান করতে হবে, মাকে শ্রদ্ধা করতে হবে। আল্লাহ তাআলা যেন আমার সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করেন। আমরা বলি আমিন। রব্বুল আলামিন যেন পিতামাতার খেদমত করে জান্নাতে আমরা সহজেই যেতে পারি, আমরা বলি আমিন। রব্বুল আলামিন যেন আমরা যেন পিতামাতাকে সর্বোচ্চ সম্মান করতে পারি, তাদের সাথে যেন ভালো আচরণ করতে পারি। হে আল্লাহ, তুমি আমাদের সেই তৌফিক দান করো, আমরা বলি আমিন। আর কথা বাড়াবো না, বড় ভাই আসছেন, কথা বলবেন ইনশাআল্লাহ, শুনবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এলাকারই সন্তান বললেই চলে, অনেকদিন যাবত আছি, দায়িত্ব পালন করছি আপনাদের দিল্লি মসজিদে, এই প্রতিষ্ঠানে লেখাপড়া করছি, ছোট্ট থেকে এখানে এসেছি, আপনাদের সাথে চলাফেরা, আমার জন্য দোয়া করবেন, খাস করে রব্বুল আলামিন যেন এই ময়দানে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য কথা বলার জন্য তৌফিক দান করেন, সেই দোয়াটা যেন করবেন। আর কিছু চাই না, টাকা পয়সা চাই না আপনাদের কাছে, দোয়া চাই। কি চাই? দোয়া চাই। দোয়া করবেন, মন করে দোয়া করবেন। আমিও আপনাদের জন্য প্রাণ মন করে আপনাদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন যেন আপনাদেরকে ইহকালীন কল্যাণ, পরকালীন জান্নাত যেন দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।